আসসালামু আলাইকুম সবাইকে, চিন্তকশালা থেকে আয়োজিত কন্টেন্ট রাইটিং মাইক্রো কোর্সে স্বাগতম জানাচ্ছি। Instructor হিসেবে আছি আমি চিন্তক ভাইয়া। চিন্তক ভাইয়া কিংবা চিন্তকশালা দুটোই মূলত হচ্ছে আমাদের প্রতিষ্ঠান চিন্তকশালার দুইটা উইং বলা চলে। তো এখানে চিন্তকশালা মূলত ডিল করে হচ্ছে পড়াশোনা নিয়ে, একাডেমিক কোর্সগুলো নিয়ে। একাডেমিক কোর্স বলতে আমরা মূলত ফোকাস করি শিক্ষার্থীদের ফ্রি কন্টেন্টের ব্যাপার স্যাপারগুলো নিয়ে। ফ্রি কন্টেন্টগুলো কোর্স আকারে সাজিয়ে দেয়, বিশেষ করে যারা হচ্ছে কোর্স অ্যাফোর্ড করার সুযোগ রাখে না তাদের জন্য চিন্তকশালা। আর এদিকে চিন্তক ভাই মূলত হচ্ছে আমাদের রাইটিং সার্ভিস। আর দুইটাকে কম্বাইন করে আমাদের প্ল্যান মূলত হচ্ছে একটা শিক্ষার্থীকে একই সাথে পড়াশোনার দিকে যেভাবে অগ্রসর করে নেয়, একই সাথে তাকে স্কিলড একজন মানুষ হিসেবে তাকে অগ্রসর করে নেয়। আশা করি বোঝাতে পেরেছি। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে এটা। আমরা যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে আমাদের কন্টেন্টগুলো অলরেডি সাজিয়ে 24, 25, 26 ব্যাচের কাছে পৌঁছে দিয়েছি, তারা অলরেডি ব্যবহার করছে এগুলো। পাশাপাশি আমরা চেষ্টা করছি আমরা একটা কোর্স লঞ্চ করার, যেটার মাধ্যমে আসলে আমরা আর কি কন্টেন্ট রাইটিং এর ব্যাপারটাকে একটু খোলাসা করতে পারবো। কেননা লেখার স্কিলটা অনেক বড় একটা স্কিল। যদি আমরা অনেকেই লিখে আসতেছি প্রায় সেই ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত প্রায় 12 বছর ধরে আমরা লিখে আসতেছি, আবার অনেকেই প্লে থেকে, ঠিক আছে। তো দেখা যায় 14-15 বছরের একটা জীবনে আমরা লিখে আসতেছি, লিখে আসতেছি, কিন্তু একটা গাইডলাইনের অভাবে আমাদের লেখাটা আসলে আপ টু the mark হচ্ছে না, বা আমরা লিখতেছি অনেক ভালো লিখতেছি, বাট আমি যে ভালো লিখছি এই লেখাটা তো কোনো একটা ভালো কাজে ব্যবহার হওয়া উচিত, তাই না? যখন জিনিসটা ভালো কাজে ব্যবহার হবে তখন আলটিমেটলি এই আমার যে আমানতটা সৃষ্টিকর্তা থেকে আমার আল্লাহর কাছ থেকে আমার কাছে যে আমানতটা দিয়ে দেওয়া হয়েছে, এই আমানতটার মূল হকটা তাহলেই রক্ষা করা হবে। আশা করি বোঝাতে পেরেছি। তো আমরা চাই একটা শিক্ষার্থী একই সাথে পড়াশোনার দিক দিয়ে ক্যাপাবল হয়ে উঠুক এবং একই সাথে স্কিল গুলা নিয়ে সে বেড়ে উঠুক। আমরা কন্টেন্ট রাইটিং দিয়ে শুরু করছি, কিন্তু পাশাপাশি আগামী বছরগুলোতে ইনশাআল্লাহ চেষ্টা করব অন্য কোনো স্কিল নিয়ে কথা বলার, বা আমাদের অন্য কোনো পার্টিসিপেন্ট, আমাদের অন্য কেউ ইনশাআল্লাহ কোর্স লঞ্চ করবে একটা ধারণা দেওয়ার জন্য। আর এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং মাইক্রো কোর্স। এখানে মাইক্রো কোর্স লেখার মানে কারণটা হচ্ছে, কারণ কন্টেন্ট রাইটিং কোর্সগুলো মূলত অনেক বড় হয়ে থাকে, আর কন্টেন্ট রাইটিং মাইক্রো কোর্সে আমরা মূলত বলবো হচ্ছে কন্টেন্ট রাইটিং এর ধারণা সম্বন্ধে আর কি, কন্টেন্ট রাইটিংটা কি, কন্টেন্ট রাইটিং করে আমার লাভটা কি হবে, কন্টেন্ট রাইটিং আসলে কেন করা উচিত, কন্টেন্ট রাইটিং আসলে আমি আদৌ পারবো কিনা, এই ব্যাপারগুলো আর কি। তো অনেক কথা বলে ফেললাম, আমরা এবার শুরু করতে যাচ্ছি।
তো শুরুতে আসা যাক, শুরুতে মূলত কন্টেন্ট রাইটিংটা মূলত কি, ঠিক আছে। আমরা যদি একটু এটা নিয়ে কথা বলতে যাই, কন্টেন্ট রাইটিংটা মূলত কি? কন্টেন্ট রাইটিংটা মূলত হচ্ছে লেখালেখি, ঠিক আছে। কন্টেন্ট লেখা দুইটা পার্টে যদি ভাগ করি, সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং অর্থাৎ কন্টেন্ট লেখা। এখন কন্টেন্ট বলতে কি? কন্টেন্ট বলতে আমরা কন্টেন্ট ক্রিয়েটর দেখতেছি, অনেকে অনেক কিছু দেখতেছি, কিন্তু ওটার সাথে কিছুটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। যেমন আপনি বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরকে দেখবেন তার ইন্ট্রো এখন মাঝে চলে যায়, বা অনেকের ক্ষেত্রে ইন্ট্রোটা সামনেই চলে আসে। ইন্ট্রো বলতে ওই ইন্ট্রো ভিডিওটুকু, যদি ওইটার সাথে আমাদের এখানে ভূমিকার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে, ওইটার সাথে এটা আলাদা। বাট তাদের যে স্টোরি টেলিংটা, একটা স্টোরি বলার মাধ্যমে, ঠিক আছে, স্টোরি বলার মাধ্যমে কন্টেন্টে ঢোকা, এটাকে মূলত আমরা ভূমিকা বলতেছি। আমরা রচনা লেখার ক্ষেত্রে হয়তো অনেক ক্ষেত্রেই করছি, ভূমিকা বলতে একটা পার্ট থাকে। আমরা অনেকেই এটাকে খুব ভালোভাবে আমলে নিই নাই, কিন্তু ভূমিকা মূলত হচ্ছে আধুনিক কন্টেন্টের দুনিয়ায় স্টোরি টেলিং এর অনেক বড় একটা পার্ট। আসলে আমার কন্টেন্টটা কেউ পড়বে কিনা এটা মূলত নির্ভর করে আমার ভূমিকাটার উপর, ঠিক আছে। তো আমরা মোটা দাগে কন্টেন্ট রাইটিং মূলত বুঝতেছি কোনো একটা কন্টেন্ট নিয়ে লেখা, এবং কোনো একটা কন্টেন্ট নিয়ে আমি যখন লিখতে যাব সেই কন্টেন্টটাকে আমার তিনটা সেগমেন্টে ভাগ করে নেওয়া লাগবে। তিনটা সেগমেন্টে ভাগ করে নেওয়ার পর এই তিনটা সেগমেন্টে আমি মূলত ভাগ করেছি এখানে ভূমিকা, মূল আলোচনা এবং উপসংহার। এবং মূল আলোচনার আন্ডারে অনেক কিছু চলে যাবে, কন্টেন্টটা মূলত কি তার উপর ডিপেন্ড করে। বাট প্রথমত আমাদের স্টোরি টেলিং থাকতে হবে। স্টোরি টেলিং যদি না থাকে আমার সেই কন্টেন্টটা ভালো করবে না, ঠিক আছে। কারণ ভূমিকায় যদি সুন্দর না হয়, আলটিমেটলি আমি তাকে লুপে যদি আটকায় রাখতে না পারি, তাহলে দেখা যাবে সে আমার মূল আলোচনাটুকু পড়ছে না, ঠিক আছে। এই জন্য ভূমিকাটুকু সুন্দর হওয়া অনেক বেশি জরুরি। এক্ষেত্রে আমরা একটা উদাহরণ দেখে নিতে পারি এখান থেকে। যেমন আমার কিছুদিন আগের একটা কন্টেন্ট এখানে আপনাকে দেখাই আর কি। দেখুন, ঘি সংরক্ষণের উপায় জানুন, আপনার ঘি ভালো রাখুন, ঠিক আছে। এটা ছিল হচ্ছে টাইটেল। তো ওখানে আছে কিওয়ার্ড দিয়ে দিছিল, আমরা কিওয়ার্ড নিয়েও কথা বলবো ইনশাল্লাহ আগামী পর্বগুলোতে, ঠিক আছে। ঘি সংরক্ষণের উপায় জানুন, আপনার ঘি ভালো রাখুন। তো এখানে একটা জিনিস দেখি, এখানে এই পার্টটুকু যদি আমি স্টোরি টেলিং এর কথা বলি, মাছে ভাতে বাঙালি প্রবাদ বাক্য শুনে শুনেই আজ কয়েক যুগ পেরোলো, কিন্তু শহরে থাকার সুবাদে এবং উচ্চ বাজার মূল্যে সেই মাছ আজ ধরা ছোঁয়ার বাইরে, ঠিক আছে। এখানে ধরা ছোঁয়ার হবে, ধরা ছোঁয়ার বাইরে, তবে বাঙালি এনে কিন্তু থেমে নেই। এই পার্টটুকু দেখলে আমরা মূলত বলবো এটা হচ্ছে স্টোরি টেলিং এর কথা বলা হয়েছে, ঠিক আছে। আমার কন্টেন্টটুকু আসলে কতটুকু সুন্দর হবে বা লেখার মাধুর্য কতটুকু আসলে প্রকাশ পাবে, এটা মূলত আমার এই স্টোরি টেলিং এর উপর ডিপেন্ড করে। আমরা এই পার্টটুকু নিয়ে অনেক বেশি থাকবো। এবং এই স্টোরি টেলিংটুকু বলার পর আমরা যদি এখানে দেখি, স্টোরি টেলিংটুকু বলার পর আমরা এখানে চলে আসছি লাস্টে লাইনটা দিয়ে দেখি, আজকে আমরা ঠিক সে বিষয়কে কেন্দ্র করেই জানবো ঘি সংরক্ষণের 5টি উপায়, জানতে হলে সাথেই থাকুন, ঠিক আছে। আমরা এখন এই লুপটা দিয়ে একটা অডিয়েন্সকে নেক্সট পার্টের সাথে কানেক্ট রাখতেছি। এই পুরা পার্টটা হচ্ছে আমাদের ইন্ট্রো পার্ট বা ভূমিকা পার্ট।
আপনারা চাইলে আমি এই জিনিসটা দিয়ে দেবো নি, বা এখান থেকে আপনারা একটু ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন এই অংশটুকু। এটা মূলত আমাদের ইন্ট্রো পার্ট, ঠিক আছে। এই ভূমিকা দ্বারা মূলত আমরা এই জিনিসটাকে ডিনোট করছি, আশা করি বোঝাতে পেরেছি। এর পরের আলোচনা হচ্ছে মূল আলোচনা। মূল আলোচনার দিকে যদি আমরা যাই, আমরা যদি এই দিকে আউটলাইনের দিকে লক্ষ্য করি, আউটলাইনের ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস ভাগ করে নিয়েছি। একটা হচ্ছে শুরুতে এটা ছিল হচ্ছে টাইটেল, ঠিক আছে। টাইটেলের পর এখান থেকে খাঁটি গাওয়া ঘি, ঘি সংরক্ষণের 5টি উপায়, এই যে সেকশনটা, এখান থেকে এই সেকশনটা, এটা মূলত হচ্ছে আমাদের মূল আলোচনা এবং লাস্টে যে উপসংহার, এই সেকশনটাকে এখন আমি মূল আলোচনা কি কি আনবো সেই জিনিসগুলো ভাগ করে নিচ্ছি। যেমন হচ্ছে আমি নিয়ে আসছি হচ্ছে খাঁটি গাওয়া ঘি কেন নষ্ট হয়, ঘি সংরক্ষণের 5টি উপায়, দুইটা বহুল ব্যবহৃত ঘি, ঠিক আছে। তো আমি রিসার্চ করার পর এই আউটলাইনটা ভাগ করে নেব। এই আউটলাইনটা ভাগ করে নিলে আমার লেখাটা ইজি হবে, আমি কোনটার আন্ডার কতটুকু ওয়ার্ড দেবো, ঠিক আছে। ওয়ার্ডের ব্যাপারটা আমরা আলোচনা করবো আস্তে আস্তে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো আমার কাজ কি তাহলে? কাজ হচ্ছে একটা টপিক পাওয়ার পর আমি রিসার্চ করবো, ঠিক আছে। রিসার্চ করার আগে মানে রিসার্চ করার পরে আমি মূলত তিনটা সেকশন ভাগ করে নেব, ভূমিকা, ভূমিকার পর আসবো হচ্ছে মূল আলোচনা এবং উপসংহার। এবং এই মূল আলোচনাকে আমি কি কি আলোচনা আনতে যাচ্ছি সেই জিনিসগুলোকে ভাগ করে নেব, তাহলে আমার জন্য লেখাটা ইজি হবে। এবং লাস্ট অফ অল উপসংহার। উপসংহারটা যদি আমরা এখানে দেখতে যাই, দেখা এই জায়গায় আমরা উপসংহারটা লিখেছি। উপসংহারটা জাস্ট একটা মেসেজ দিয়ে দেয়া, আমরা এই জিনিস নিয়ে আলোচনা করব, রিক্যাপ করে দেয় আর কি, রিক্যাপ করে দেয়। এবং এই রিক্যাপের মাধ্যমে মূলত পাঠক পুরো জিনিসগুলো আমার নিজের মধ্যে নিতে পারে, আমি এই জিনিসগুলো জানছি, আসলে এই জিনিসগুলো এইভাবে অ্যাপ্লাই করতে হবে। এবং লাস্ট অফ অল যদি ব্লগ পোস্ট হয়ে থাকে সেক্ষেত্রে একটা মেসেজ দিয়ে দেয়, আপনি যদি আরো কিছু সম্বন্ধে জানতে চান কমেন্ট করতে পারেন কিছু, ঠিক আছে। তো এই মূলত কন্টেন্ট রাইটিং এর ব্যাপারটা গেল। আশা করি খুব শর্টে বোঝাতে পেরেছি। এবং সর্বশেষ যে জিনিসটা সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং কেন শিখব, ঠিক আছে। সবার অনেক কমন একটা কোয়েশ্চেন। একটা হচ্ছে টাকা ইনকাম, ঠিক আছে। সেকেন্ড অফ অল যেটা, সেটা হচ্ছে নিজের হাতের লেখার হাতটা ঠিক করা। থার্ড অফ অল হচ্ছে যারা বলতে ভয় পায় তাদের ভাব প্রকাশের মাধ্যম, ঠিক আছে। ফোর্থ হচ্ছে বিসিএস রিটেনেও কিন্তু লিখিত আছে, ঠিক আছে, রিটেনেও লিখিত আছে, এই জায়গায় আমার একটু ভুল হয়ে গেছে। কিন্তু বিসিএস রিটেনটা এক্সাম বলতে বোঝানো হয়েছে, সেখানে লিখিত পার্ট আছে, কিন্তু লিখিত পার্টেও কিন্তু অনেক ব্যাপারাদি থাকে। দেখা যায় 9 মিনিটে একটা 5 মার্কের বা 10 মার্কের কোশ্চেনের অ্যান্সার লিখতে হয়, ঠিক আছে। তো লাস্ট অফ হচ্ছে কিছু বলার জন্য আইডিয়া দরকার, যা অভ্যাস লেখার মাধ্যমেই হয়ে থাকে। তো আমি এখন যদি ওভারঅল জিনিসটাই করতে চাই, টাকা ইনকাম, এটা নিয়ে আমরা পুরা কোর্স ধরে আলোচনা করবো, ঠিক আছে। বাট মোটা থেকে আমাদের যে জিনিসগুলো আসলে টাকা ইনকাম ফোকাস না থাকলেও যে জিনিসগুলো আসলে দরকার হবে সেটা হচ্ছে নিজের লেখার হাতটা ঠিক করা। নিজের লেখার হাতটা ঠিক করবো। এটা কেন? এটা এই কারণেই দেখা যায় হচ্ছে আমরা এখন ফেসবুকিং করি বা যে কোনো জায়গায় করি, এখন আমাদের যদি লেখার হাতটা ঠিক না থাকে বা আমরা যে ভাব প্রকাশ করতে যাচ্ছি এটা যদি বলে প্রকাশ করা অনেক টাফ, যারা পারে তারা ভালোই পারে। লেখার হাতটা ঠিক করলে দেখা যাবে আমাদের যে মেসেজগুলো আমরা প্রকাশ করতে যাচ্ছি এগুলো মূলত টু the point হচ্ছে, ঠিক আছে। এজন্য মূলত আমাদের কন্টেন্ট রাইটিংটা শেখা উচিত, ঠিক আছে।
এই যে আমরা ভূমিকা, মূল আলোচনা এবং উপসংহার এগুলো যখন ভাগ করে প্রতিটা টপিক যখন এভাবে ভাগ করে নেবো, তখন মূলত আমাদের লেখার হাতটা একটা ধাঁচে আসবে। হ্যাঁ, আমার এই জিনিসটা নিয়ে শুরু করা উচিত, তারপর আমি এই জিনিসগুলো আনবো, লাস্ট অফ অল আমি বলবো এই জিনিসটা আমরা আলোচনা করেছি বা এই জিনিসগুলো আমাদের ফলো করতে হবে, আমি তাকে ধরে দিলাম। তারপর হচ্ছে যারা বলতে ভয় পায়, এটার সাথে রিলেটেড মূলত যারা বলতে ভয় পায় তাদের জন্য এটা একটা ভাব প্রকাশের মাধ্যম, বিশেষ করে ফেসবুকিং এর ক্ষেত্রে। আর একটা জিনিস হচ্ছে বিসিএস রিটেনও কিন্তু লিখিত আছে। এটা কেন বলছি? এটা বলার কারণ হচ্ছে আমি যদি এখন আপনাকে হঠাৎ একটা ইনস্ট্যান্ট ভাবে বলি আপনি আপনার সম্বন্ধে লিখেন, ঠিক আছে, তখন দেখা যাবে আপনি ঘাবড়ায় যাচ্ছেন। ঘাবড়ায় যাওয়ার কারণটা কি? ঘাবড়ায় যাওয়া বলতে কি, আমি আপনাকে একটা পেজ দিলাম, আপনি লেখা শুরু করলেন আমার নাম এই, আমি এখানে চাকরি করি, আমার বাবার নামে, আমার মায়ের নামে, আমি এখানে থাকি, শেষ। এতটুকুই লেখা। মানে আপনার পুরা 15-20 বছরের জীবন বা ধরা যায় 30-40 বছরের জীবনকে আপনি জাস্ট 5-6টা লাইন লিখতেছেন, আপনি 10-12টা লাইন বা 1-2 পৃষ্ঠা লিখতে পারতেছেন না। কারণ কি? আপনার লেখার অভ্যাসটা নাই। যদি লেখার অভ্যাসটা থাকতো আপনি আপনার যে স্টোরি টেলিংটা দিয়ে আপনার ইন্ট্রো দিতে পারতেন, তারপর আনতে পারতেন আমি এরপর এই করি, আমি প্রাইমারি জীবনে এখানে কাটাই এবং সেখান থেকে আমার শিক্ষা ছিল এই। আপনার তখন মাথায় আর কি ব্রেন স্টর্মিং গুলো হবে, যেটা আমাদের পরের পয়েন্টের সাথে মিলে যায়। পরের পয়েন্টটাই কিছু বলার জন্য আইডিয়া দরকার। এই যে লেখাও এক প্রকার বলা, ঠিক আছে, কনভারসেশন ইয়ে হচ্ছে এক প্রকার বলা। এই বলার মাধ্যমে মূলত হচ্ছে বলার জন্য মূলত আইডিয়া দরকার বা লেখার জন্য মূলত আইডিয়া দরকার। এই লেখার অভ্যাস থেকে মূলত জিনিসটা চলে আসবে, হঠাৎ করে একদিন চলে আসবে না। বিসিএস রিটেনের ক্ষেত্রে সেম, আপনাকে যখন কোশ্চেনটা দেওয়া হবে আপনি হঠাৎ করে জিনিসটা ই করে ফেলবেন না, ঠিক আছে, এটার জন্য একটা প্রসেস দরকার পড়ে। তো ওটা থেকে এই হচ্ছে জিনিস, আইডিয়া দরকার প্লাস হচ্ছে লিখিত, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, একটা শেখার ব্যাপার, একটা স্কিল সেট, ঠিক আছে। প্লাস ওভারঅল ছাত্র জীবনে টিউশনির, মানে অনেকে টিউশনি ভার্সেস ইসের কথা বলে, তা আমার কাছে এই জিনিসটা কি হয় যেটা আমরা আলোচনা করবো, টাকা ইনকামের ক্ষেত্রে একটা ভালো একটা মাধ্যম কন্টেন্ট রাইটিং হতে পারে। আর লাস্ট অফ অল যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো এই আর কি কন্টেন্ট রাইটিং সম্বন্ধে ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।